আগামীতে নির্বাচন হবে না। আগামীতে আমরা নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের পার্লামেন্ট হবে, মানুষের সরকার হবে, একটি সৎ শাসক হবে। আর যেন তেন নির্বাচনের মধ্য দিয়ে বিগত দিনের মতো একটি সন্ত্রাসী শ্রেণী, দুর্নীতিবাজ শ্রেণী, চাঁদাবাজ শ্রেণী, একটি লম্পট শ্রেণী ক্ষমতায় যাবে এই আশা ভুলে যান, হবে না। আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। গ্রামে গঞ্জে শহরে বন্দরে প্রত্যেকটা এলাকায় আমরা দেশপ্রেমিক ইসলামী শক্তি অপশক্তির বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা ভয় পাই না। ভয় পান নাকি আপনারা? যুব আন্দোলনের কর্মীদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের আমরা কোনো দলকে আমরা শত্রু মনে করি না, আমার আমরা কারোর প্রতি আমাদের বিদ্বেষ নেই। আমরা সকল রাজনৈতিক দলের যারা সৎ মানুষ, ভালো মানুষ, তাদেরকে নিয়ে আগামীতে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে চাই। অতএব আমরা আহ্বান জানাচ্ছি, যেসব দলে দুর্নীতিবাজ আছে, সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে, আপনারা তাদেরকে দল থেকে আপনারা সরিয়ে রাখুন। আর কিছু দল আছে তাদের কোনোদিন সংশোধন হবে না, কারণ তাদের।